হ্যালো বন্ধুরা, shamim reza tech আপনাকে স্বাগতম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের ভিডিওতে আমরা দেখাবো মোবাইলের মাধ্যমে কিভাবে একটি প্রফেশনাল লোগো ডিজাইন করবেন। সো আমরা আমাদের লোগোটি ডিজাইন করার জন্য চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। সো আমরা মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আমরা যে কাজটি করব, সেই লোগোটির লেটারগুলোকে আমরা লিখে নিব। সো তার জন্য চলে যাব প্লাস আইকন, এইখান থেকে টেক্সট, তারপর আমরা ডাবল ক্লিক করে আমরা এই টেক্সটগুলোকে মুছে নিব। সো আমরা টেক্সটে আসার পর আমরা যে লেটারগুলোকে লোগো তৈরি করব সেগুলো আমরা আগে লিখে নেব। সো আমরা লিখে নিচ্ছি আর কে ফ্যাশন। সো আমরা আর কে ফ্যাশন লিখে নিলাম, এখন এটা ওকে করে দিব। সো আমরা এই লেখাটিকে আমরা লোগো তৈরি করব। সো এটাকে লক করে দেই। আমরা আবারও টেক্সটে চলে যাব। এখান থেকে আমরা প্রথমে যে লেটার দুটি রয়েছে আর কে, এই দুটিকে লিখে নেব। লিখে নেওয়ার পর আমরা এটাকে ওকে করে দিলাম। এখন আমরা এই লেখাটিকে একটু বড় করে নিব। লেখাগুলোকে বড় করার জন্য আমরা এখানে যে সাইজ রয়েছে এখানে চলে আসব। এখান থেকে আমরা সাইজটাকে বাড়াই দিব। বাড়িয়ে দেওয়ার পর আমরা এই লেটারগুলির ফন্টটিকে এখন চেঞ্জ করে নিব। চলে যাব আমরা ফন্টে। এইখান থেকে আমরা মাই ফন্টে আসব। এখানে যে প্রথমে ফন্টটি দেখতে পাচ্ছি আমরা এই ফন্টটিকে সিলেক্ট করে নিলাম। সো ফন্টটিকে সিলেক্ট করার পর আমরা এখন আমাদের নিচের লেখাটিকে হাইড করে রাখবো। সো আমরা এখন এই ফন্টটিকে একটু ছোট করে দেই। ছোট করার পর আমরা এখন একটি শেপ নিব। চলে যাব শেপে। এইখান থেকে এই শেপটিকে একদম রাউন্ড করে দিব। সো আমরা এটি একদম ফুল করে দিলাম। দেওয়ার পর আমরা এখন এই শেপটির কালারটিকে চেঞ্জ করব। চলে যাব কালারে। কালার থেকে এটাকে আমরা ব্ল্যাক কালার দিয়ে দিব। সো ব্ল্যাক কালার দিয়ে দিলাম। এখন আমরা আরও একটি শেপ নিব, এটাকে কপি করব। কপি করে এটার কালারটিকে আমরা চেঞ্জ করে দিব। এটি হোয়াইট কালার দিলাম।
এখন আমরা এই শেপ দুটোকে মার্জ করে নিব। চলে যাবো মার্জে, এখান থেকে আমরা এদিকে টিক মার্ক উঠাই দিব, দেওয়ার পর এটিকে মার্জ করে নিব। মার্জ করা হয়ে গেলে আমাদের মাঝখানে যে হোয়াইট কালারটি রয়েছে এটি আমরা এখন রিমুভ করব। তার জন্য ইরেজ কালার, এখান থেকে এটি অন করে দিয়ে আমাদের যদি এখানে কালার সিলেক্ট করা না থাকে আমরা সিলেক্ট করে দিব। সো আমাদের যেহেতু হোয়াইট কালারটি সিলেক্ট করা রয়েছে আমরা এখন এটাকে ওকে করে দিব। ওকে করার পর যদি পুরোপুরিভাবে রিমুভ না হয় আমরা এটিকে হালকা বাড়ায় কমায় দেখতে পারি। সো একটু বাড়াই দিলাম। এখন আমরা আর একটা শেপ নিব, নিয়ে এটি একদম আউটলাইন করে দিব। শেপটি আউটলাইন করে দেওয়ার পর আমরা এখানে লেয়ার অপশনে আসব। এখান থেকে আমাদের যে বৃত্ত আর এই শেপটিকে এখন মার্জ করে দিব। মার্জ করার পর আমাদের এখানে পুরোপুরিভাবে এটি একটি পিএনজি ফাইল হয়ে গেছে। সো এখন আমরা এটির সাথে আমাদের যে লেটারগুলি রয়েছে আমরা এই লেটারগুলিকে অ্যাডজাস্ট করে নিব।
হয়নি।
সো এটাকে এতটুকু রাখার পর আমরা আগে এটাকে লক করে দিব। তারপরে এই লেটারগুলোকে আমরা উপরে নিয়ে আসব। আসার পরে এই লেটারগুলিকে একটু ছোট করে দিব। এখন আমরা এই লেটার দুটিকেও দুটি ভাগে ভাগ করে নিব। এখান থেকে আমরা শুধু আরটা রাখবো, ওকে। তারপর এটা কপি করে আমরা আবার কেটাকে লিখে নিয়ে আসব। সো কে লেখার পর আমরা এটাকে ওকে করে দিব। ওকে করে দিলাম। এখন আমরা এই দুটিকে পজিশন মতো আগে বসাই নিব। ওকে, আমরা এটিকে আরেকটু নামাই দিব। আমরা এখন এগুলিকে লক করে দিব। দেওয়ার পর আমরা এখন এগুলোকে আলাদা আলাদা করে কেটে নিব। সো তার জন্য আমরা কি করব, এই সবগুলো লেয়ারকে এখন মার্জ করে দিব। ওকে, সবগুলো লেয়ারকে মার্জ করে দেওয়ার পর আমরা এখন এই লোগোটাকে একদম মিডিল বরাবর নিব। সো আমরা চলে যাব এখানে, এখান থেকে আমরা মিডল করে নিব।
ওকে, মিডল করে নিলাম। এখন আমরা এটিকে আরও একটি কপি করব। কপি করার পর এটিকে আমরা মিডল করে নিব। সো মিডল করে নিলাম। এখন আমরা দুটিকেই লক করে দিব। ওকে, লক করে দেওয়ার পর এখন আমরা এই আর এবং কে এই দুটিকে আলাদা আলাদা কালার দিব। সো কালার দেওয়ার জন্য কি করব, আমরা প্রথম লেয়ারটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এইখান থেকে যে ইরেজ রয়েছে আমরা ইরেজে আসব। সো আরটাকে কাটার পর এটিকে আমরা ওকে করে দিলাম। এখন আমরা দ্বিতীয় লেয়ারটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আবারও চলে যাব ইরেজে। এখান থেকে আমাদের যে কেটা রয়েছে আমরা এখন কেটাকে কেটে নিব। সো ইরেজ করা হয়ে গেলে আমরা এটাকেও ওকে করে দিব। সো ওকে করে দিলাম। এখন কিন্তু কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। সো আমরা আবারও প্রথম লেয়ারটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটি কালারে যাব। কালারে আসার পর আমরা এটিকে অন করে দিলাম। এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কালারটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সো আমরা এই কালারটিকে আর একটু কাস্টমাইজ করে নিব। সো আমরা কালারটিকে কাস্টমাইজ করলাম। এখন আমাদের কের যে কালারটি রয়েছে আমরা এটিকেও চেঞ্জ করে দিব। তার জন্য আবারও কালারে যাব। দেওয়ার পর আমরা এটিকে লক করে দিব। এখন আমরা এখানে আমাদের যে ফ্যাশন লেখাটি রয়েছে আমরা সেই ফ্যাশন লেখাটিকে লিখে নিব। সো এটি লেখার পর আমরা এটিকে বড় করে দেই। ওকে, এখন আমরা এটিকে পজিশন মতো বসাবো। এখন এটির ফন্টটিকেও আমরা চেঞ্জ করে দিব। চলে গেলাম ফন্টে। এখান থেকে আমরা একটি ফন্ট নিয়ে নিব। সো আমরা এই ফন্টটিকেই দিলাম। দেওয়ার পর এই লেখাটির কালারটিকেও আমরা চেঞ্জ করে দিব। চলে যাব কালারে। এখান থেকে আমরা এই কালারটিকে দিয়ে দিব। সো দেওয়ার পর এখন আমরা সবগুলো লেয়ারকেই মার্জ করে নিব। ওকে, টিকমার্ক দেওয়ার পর আমরা এটিকে ওকে করে দিলাম। দেওয়ার পর আমাদের এখন সবগুলো লেয়ার কিন্তু একটি লেয়ারে চলে এসেছে। সো আমরা এটি এখন ইমবস করব। তার জন্য চলে যাব ইমবসে। এটিকে অন করে দিব। আমাদের লোগোটাকে আরও একটি ভালো লুক নিয়ে আসব। সো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।